ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের অঙ্ক করার সময় যখন উপরে ছোট সংখ্যা থাকে নিচে বড় সংখ্যা, তো এই বিয়োগের ক্ষেত্রে আমরা অনেকেই ঘাবড়ে যাই যে পঁচিশ সেকেন্ড থেকে আমরা পঁয়তাল্লিশ সেকেন্ড কিভাবে বিয়োগ করব। তো চলুন দেখি এটা কিভাবে সমাধান করা যায়। তো প্রথমেই আমরা দেখব যে এখানে কত আছে, বাইশ ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা বিয়োগ করতে হবে। তার মানে এদিকে যত বড় সংখ্যা থাক সবগুলো কি উপরেরটা হচ্ছে ছোট, কারণ এখানে বাইশ ঘন্টা নিচে চোদ্দ ঘন্টা, তো এটা তো বিয়োগ করা অবশ্যই পসিবল। এখানে যতই থাকুক, এখানে যতই ছোট থাকুক, এটাকে আমরা বড় করে নেব। কিভাবে বড় করব সেটা হলো, এখানে আছে বাইশ ঘন্টা, এখান থেকে আমি এক ঘন্টা মাইনাস করে দিব, তাহলে আমার এখানে থাকলো একুশ ঘন্টা। আর এখানে যে মাইনাস করলাম এক ঘন্টা, এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিট, এই ষাট মিনিট আমি যোগ করব হচ্ছে এই মিনিটের সাথে, ঠিক আছে? তাহলে এখানে ষাট যোগ করে দিলাম। এখন এই মিনিটের থেকে আমি আবার এক বিয়োগ করব। কেন এক বিয়োগ করব? কারণ এটাকে আমার বড় করতে হবে। তো এখানে এক মিনিট যেহেতু বিয়োগ করছি, তার মানে এক মিনিট সমান ষাট সেকেন্ড। এই ষাট আমি এখানে যোগ করব এই সেকেন্ডের সাথে, ষাট সেকেন্ড যোগ করে দিলাম। তাহলে কিন্তু আমার এই সংখ্যাটাও কি এই পঁয়তাল্লিশের থেকে বড় হয়ে গেল। এখন আমরা যোগ করে দেখি কত আসে। এখানে বিয়োগ করছি যেহেতু, এখানে হচ্ছে একুশ ঘন্টা থাকবে, এখানে ষাট পঁচাত্তর, ষাট আর পনেরো পঁচাত্তর, সেখান থেকে এক মিনিট আবার বাদ, তার মানে চুয়াত্তর থাকবে এখানে। ওকে, চুয়াত্তর। আর এখানে পঁচিশ মিনিটের সাথে আমরা ষাট মিনিট আর যোগ করছি, যেহেতু এখানে এক বিয়োগ করছি, এক মিনিট অর্থাৎ ষাট সেকেন্ড এটা যোগ হবে, তাহলে ষাট সত্তর আশি পঁচাশি। ওকে, এখানে আমি পঁচাশি লিখে দিলাম। এখন কিন্তু আমার উপরের সংখ্যাগুলো সবগুলোই কি হয়েছে, বড় হয়ে গেছে। এখন আমি ইজিলি বিয়োগ করে ফেলবো এখান থেকে। তো এখানে পঁচাশি থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে থাকে হচ্ছে চল্লিশ, এখানে চুয়াত্তর থেকে পঞ্চান্ন বাদ দিলে থাকবে কত, উনিশ, একুশ থেকে চোদ্দ বাদ দিলে থাকবে সাত, সাত ঘন্টা উনিশ মিনিট এবং চল্লিশ সেকেন্ড সেকেন্ড। ওকে, তো এভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি।